দেখো তোমাদের পরিমাপ যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে তোমাদের অনুশীলনের যে অঙ্কগুলো আছে সেই অনুপাতের সাথে সাদৃশ্য রেখে একটা সৃজনশীল হচ্ছে, যেটা মোস্ট কমন তোমাদের যে বৃত্তি পরীক্ষা হবে সেই বৃত্তি পরীক্ষার জন্য এই টাইপের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো দেখো কি দেওয়া আছে যে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, ঠিক আছে। আয়তাকার একটি সোনার বারের দৈর্ঘ্য 4.4 সেন্টিমিটার আয়তাকার এবং প্রস্থ 3.2 সেন্টিমিটার এবং যার উচ্চতা হচ্ছে 1.4 সেন্টিমিটার। এরপরে কি বলছে দেখো, স্বর্ণের সাথে স্বর্ণের 1/4 পরিমাণ তামা মিশিয়ে একটা গহনা তৈরি করা হলো, মানে স্বর্ণ যা হবে তার 4-এর 1 ভাগ হবে তামা। তো স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম হচ্ছে 3000 টাকা এবং তামা হচ্ছে কত প্রতি গ্রাম 30 টাকা এবং গহনা তৈরিতে মজুরি 3000 টাকা, ঠিক আছে। সো ক নম্বর কোশ্চেনে তোমাকে বলেছে যে সোনার বারটির আয়তন নির্ণয় করো। তাহলে সোনার বারটি কি আয়তন নির্ণয় করতে হবে। তো আমরা কি জানি যে আয়তকার কোনো ভগ্নবস্তুর আয়তন যখন আমরা নির্ণয় করি সেটা কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তার মানে এই যে দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা যদি গুণ করো তাহলে তুমি সোনার বারটির আয়তন পাবা। ওকে, খ নাম্বার বলেছে সোনার বারের ওজন কত গ্রাম সেটা তোমাকে নির্ণয় করতে হবে। দেন গ নাম্বার তোমাকে বলেছে যে গহনাটি তৈরি করতে মোট কত খরচ হবে সেই পরিমাণটা নির্ণয় করো। তো আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছ এবং তোমরা কোশ্চেনটা খাতায় প্রথমে লিখে নিবে, তাহলে এই অঙ্কটা বুঝতে খুবই সুবিধা হবে। তো চলো আমি তোমাদের অঙ্কটি এখন সমাধান করাবো। ওকে, দেখো তাহলে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা লিখব যে দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য এ সমান 4.4 সেন্টিমিটার ছিল, সো আমরা এটা লিখলাম। ওকে, তাহলে প্রস্থ কত ছিল? প্রস্থকে তুমি বি দ্বারা প্রকাশ করো, যে প্রস্থ বি is equal আমাদের কত দেওয়া ছিল 3.2 সেন্টিমিটার এবং উচ্চতা সি সমান দেওয়া ছিল কত 1.4 সেন্টিমিটার। সোনার বারের আয়তন তা লিখো ইকুয়াল কি লিখবা এ বি সি, কারণ কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে এত ঘন একক, কারণ কি এখনো তুমি মান বসাও নাই, সো এখানে ঘন সেন্টিমিটার লেখা যাবে না। তাহলে এ সমান কত 4 ইন্টু 4 ইন্টু সরি 4.4 ইন্টু 3.2 ইন্টু 1.4, তার মানে এত ঘন সেন্টিমিটার। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে কি এর আয়তন। তাহলে দেখো এই অংশটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 4.4 ইন্টু 3.2 ইন্টু 1.4, তাহলে আমাদের যে রেজাল্টটা আসতেছে সেটা হচ্ছে কত দেখো যে 712 এত ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে এটা আমরা পেলাম। তো এখানে এটাই উত্তর, আর কিছু করতে হবে না। সো আমরা কি জানি, দেখো কি দেওয়া ছিল আমাদের, যে সোনার বাটির দৈর্ঘ্য দেওয়া ছিল 4.4 সেন্টিমিটার, প্রস্থ 3.2 সেন্টিমিটার এবং উচ্চতা 1.4 সেন্টিমিটার। আর আয়তকার ঘনবস্তুর আয়তন সমান কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। সো আমরা এখানে মান বসাইছি, যেহেতু তিনটা বিষয় তাহলে ঘন সেন্টিমিটার। তো এটাই তোমাদের ক নাম্বার অ্যান্সার ছিল। খ নাম্বার অঙ্কে কি বলেছিল প্রশ্নে, যে সোনার বাটির ওজন নির্ণয় করতে হবে, তাই না? তাহলে ক হতে কি সোনার বাটির আয়তন আমরা পেয়েছিলাম, তাহলে ওটাই আমরা লিখব যে ক হতে পাই সোনার বাটির আয়তন কত পেয়েছিলাম 19.712 এত ঘন সেন্টিমিটার, এটা আমরা ক হতে পেয়েছিলাম। এবং আমরা কি জানি 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, এটা আমরা জানি না? হ্যাঁ, তাহলে আমরা জানি, এটা লিখবা 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। তাহলে 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, যে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী। তাহলে এখন আমরা কি লিখব, যে 1 ঘন সেন্টিমিটার সোনার ওজন তাহলে কত পাবা বলো, 1 ইন্টু 19.3, তাহলে এত গ্রাম পাবা, ঠিক আছে? তার মানে কি 19.3 গ্রাম পাইলাম 1 ঘন সেন্টিমিটার সোনার ওজন। তাহলে এখন দেখো তো কত ঘন সেন্টিমিটার পাইছিলা সোনার বারটির আয়তন 19.712 পাইছিলা। তাহলে এটাকে আমরা এনে সুতরাং দিয়েও লিখতে পারো, অথবা লিখতে পারি যে সোনার বারটির ওজন, যে সোনার বারটির ওজন আগেরটা ছিল আমাদের 1 ঘন সেন্টিমিটার। তাহলে এখন সোনার বারটির ওজন কত, এই যে 19.3 যে তোমার ছিল এর সাথে কি করবা, তোমার যে আয়তন পাইছিলা 19.712 এটা কি করবা গুণ করবা, তাহলে এত কি পাবা গ্রাম পাবা। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো 19.3 ইন্টু 19.712, তাহলে কত পাচ্ছি আমরা 380 দশমিক কত 4416 এত গ্রাম। এটাই কিন্তু হচ্ছে তোমার কি সোনার বারের তোমার যে ওজন ছিল, এটা তোমার কিন্তু গ্রামেই চেয়েছিল যে সোনার বারের ওজন কত গ্রাম নির্ণয় করো। তাহলে এটাই কিন্তু আমাদের ছিল সোনার বারের ওজন। তো এখানে আমরা এটা উত্তর লিখে দিতে পারি।
ঠিক আছে, একদমই সিম্পল। জাস্ট দেখো কি করেছি আমরা, ক হতে পাইছিলাম সোনার বাটির আয়তন 19.712 ঘন সেন্টিমিটার, এবং আমরা কি জানি 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, যেটা তোমাদের বইয়েও দেওয়া আছে। তাহলে সোনা পানির তুলনায় কত? 19.3 গুণ ভারী। তাহলে 1 ঘন সেন্টিমিটার সোনার ওজন কত? শোনো, 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন ছিল 1 গ্রাম, তার তুলনায় কত গুণ? 19.3 গুণ। তাহলে এটি কি সোনার ওজন কত ঘন সেন্টিমিটারের? 1 ঘন সেন্টিমিটারের। তাহলে সোনার বাটির ওজন আমাদের ছিল কত? 19.712 এত ঘন সেন্টিমিটার। তাহলে তুমি গুণ করে দিলা। ওকে, তার মানে সহজ কথায় যদি আমি তোমাকে বলতে যাই, এরকম যদি কন্ডিশন দেওয়া থাকে যে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, সেক্ষেত্রে সোনার যে আয়তনটা বের করবা তুমি ওই আয়তনের সাথে 19.3 গুণ করে দেবা, ঠিক আছে, তাহলেই তুমি ওজন পেয়ে যাবা। তো এটাই ছিল তোমাদের খ নাম্বার অ্যান্সার। কোশ্চেনটাতে বলেছিল যে গহনাটি তৈরি করতে মোট কত খরচ হবে সেই পরিমাণটা তুমি নির্ণয় করো। তাহলে খ হতে আমরা কি পাই বলতো? সোনার ওজনটা পেয়েছিলাম, তাই না? তাহলে সোনার ওজন কত পেয়েছিলাম? 380.4416। তাহলে শর্ত মতে আমরা কি তামার ওজনটা লিখব? তাহলে শর্ত মতে তামার ওজন, খেয়াল করো, তাহলে তামার ওজন কি নিছিলা? সোনার ওজনের 4-এর 1 ভাগ না? আচ্ছা, তার মানে আমরা এটাকে সরাসরি লিখতে পারি যে 380.4416 ডিভাইডেড বাই কত? 4। ওকে, তাহলে এত গ্রাম। তো আমরা একে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো সেটা একটু দেখো। তাহলে এত 380.4416 ভাগ হচ্ছে 4, তাহলে আমরা যে ভ্যালুটা পাচ্ছি সেটা হচ্ছে 95.1104। তাহলে এখানে আমরা লিখতে পারি যে সুতরাং সোনার মোট মূল্য, ঠিক আছে, লিখব। তাহলে দেখো সোনার ওজন কত ছিল? 380.4416 ইন্টু 3000 ছিল না? হ্যাঁ, প্রতি গ্রামের মূল্য ছিল 3000 টাকা, যেটা তোমরা প্রশ্নে পড়েছ। তাহলে এইটা যদি তুমি ক্যালকুলেশন করো একটা মান পাবা, ঠিক আছে। আচ্ছা, এটা আমি লিখতেছি পরে। এরপরে দেখো তাহলে কি পাবা? তামার মোট মূল্য, এটা তুমি পাবা। তাহলে তামার ওজন কত পাইছো? 95.1104 ইন্টু প্রতি গ্রাম তামার মূল্য ছিল 30 টাকা। ওকে, তাহলে এই দুইটা আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখো আমরা যদি এটা আগে ক্যালকুলেশন করি ইন্টু 30 দেই, তাহলে আসতেছে আমাদের 2853.312 এত টাকা, ঠিক আছে? আর এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে কত? 380.4416 ইন্টু 3000। তো এটা যদি করো তাহলে আমাদের যে ভ্যালু আসতেছে সেটা হচ্ছে মজুরি ছিল কত টাকা, তাহলে ওইটা লেখো, মজুরি ছিল 3000 টাকা, এটা ছিল। তাহলে কোশ্চেনে বলেছিল যে সোনার গহনাটি তৈরি করতে মোট কত খরচ হবে, তাহলে লেখো যে গহনাটি তৈরি করতে মোট খরচ হবে, দেখো সবগুলো জাস্ট এখন খালি যোগ করে দিবা, তাহলে 1 1 4 1 3 2 4.8 প্লাস 2 8 5 3.312 প্লাস 3000। ওকে, তাহলে এত টাকা। তো আমরা যদি এটা যোগ করি তাহলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটা হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমাদের যে ভ্যালুটা আসলো এই তিনটা যোগ করে এত টাকা, ঠিক আছে? সো এটা কিন্তু আমাদের এটাই উত্তর, বুঝছো? তো এখানে আমরা কি করলাম, সোনার ওজনটা তুমি খতে পাইছিলে এত গ্রাম, তোমাকে কোশ্চেনে বলে দিছিল যে তামার ওজন হবে সোনার ওজনের কত, 4 ভাগের 1, তাহলে ওকে 4 দ্বারা ভাগ করলে তুমি তামার ওজনটা পাইলা। তাহলে সোনার মোট মূল্য, তার মানে কি 1 গ্রামের মূল্য ছিল হচ্ছে প্রতি গ্রামের মূল্য 3000 টাকা, তাহলে এত গ্রামের কত গুণ করলা, তাহলে এটা হলো সোনার মূল্যটা পেলা এত টাকা। তামার মূল্য কত, তামার ওজন ইন্টু প্রতি গ্রাম তামার দাম ছিল 30 টাকা, তা গুণ করলা এটা পাইলা। এবং মজুরি ছিল কত, 3000 টাকা। তাহলে গহনাটি তৈরি করতে মোট খরচ কত হবে, এই যে সোনার মূল্য প্লাস হচ্ছে যে তামার মূল্য প্লাস হচ্ছে মজুরি, তিনটা যোগ করলা, ঠিক আছে? একদমই সিম্পল। সো তোমাদের এইখানে বোঝার যে বিষয়টা ছিল এই যে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, এটাই ছিল কিন্তু তোমাদের বোঝার বিষয়, ঠিক আছে? এটা ঘাবড়ে যাবে না। সোনার যে আয়তনটা পাবা সেটার সাথে তুমি 19.3 গুণ করবা, তাহলেই হচ্ছে ওজনটা পেয়ে যাবা। আর বাকিগুলো তুমি একদমই সিম্পল, এগুলো পারবা, ঠিক আছে? তো এই ছিল তোমাদের এই সৃজনশীলটির উত্তর।